ইতিমধ্যেই লোকসভা ভোটে বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। আর প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, কারণ সেই তালিকায় নাম নেই একাধিক হেভিওয়েটের যারা আশা করেছিলেন তাদের প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। এমনকি সবথেকে বড় চমক, সবথেকে বড় তাৎপর্যপূর্ণ ঘটনা হলো যারা দুবারের সাংসদ তাদেরও প্রার্থীপদ টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। তাতেই কিন্তু কেটেছে তাল। অর্জুন সিংহ একেবারে বিজেপিতে যোগ দিয়েছেন তৃণমূল ছেড়ে, বড় সড়ো বোমা ফাটিয়ে। তার মধ্যে একাধিক হেভিওয়েট একেবারে বিস্ফোরক। সেরকমই কিন্তু এক হেভিওয়েট তৃণমূল নেতা শান্তনু সেন। এমনিতেই রাজ্যসভার টিকিট না পেয়ে বড় সড়ো বোমা ফাটিয়েছিলেন শান্তনু সেন। আর এবার আশা করেছিলেন হয়তো লোকসভা ভোটে তাকে প্রার্থী করা হবে, কারণ তিনি লোকসভার পলিটিক্সটা খুব ভালোবাসেন এবং লোকসভার পলিটিক্সের মধ্যে থাকতে চান, এমনই দাবি করেছিলেন শান্তনু সেন। তার মধ্যেই কিন্তু অভিমানী শান্তনু সেন একের পর এক বোমা ফাটিয়েছেন টিকিট না পেয়ে। তার মন নাকি ডুগরে ডুগরে কেঁদেছে, তিনি বিছানায় কেঁদেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শান্তনু সেন। অবশেষে অভিমানী শান্তনু সেনকে নিয়ে এবার চরম পদক্ষেপ মমতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণার পর নয়া চমক, অভিমানী শান্তনুকে এবার টিকিট দেবে তৃণমূল কংগ্রেস, কিন্তু কোন আসন থেকে দেবে সেই নিয়ে কিন্তু তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যসভা নির্বাচনে প্রার্থী তালিকায় বেশ বড় সড় চমক দেখিয়েছিল রাজ্য সরকার। তালিকায় চার প্রার্থীর মধ্যে তিনটি নামই ছিল মহিলার, যার জেরে বাদ পড়েছিলেন শুভাশিস চক্রবর্তী, আবির রঞ্জন বিশ্বাস এবং শান্তনু সেন। তারপর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনু সেন রাজ্যসভার টিকিট না পাওয়ার পর থেকেই তোলপাড় শুরু হয়েছিল রাজ্য রাজনীতিতে। প্রশ্ন উঠেছিল, দল কি তবে তাকে লোকসভা নির্বাচনে টিকিট দেবে? কারণ বিগত কয়েক মাস ধরেই শাসক দলের হয়ে সুর চড়িয়েছেন তিনি। যদিও রবিবার সেই আশাও ভেস্তে যায়। দলের এই সিদ্ধান্তে যে তিনি কষ্ট পাচ্ছেন সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন শান্তনু সেন। যদিও টিকিট না পেলেও যে তৃণমূল ছেড়ে যাবেন না এমনটা বলে দিয়েছিলেন শান্তনু। শান্তনুর কথায়, কষ্ট চেপে রেখে দল যা দায়িত্ব দেবে আগামী দিনে নিষ্ঠার সঙ্গে পালন করব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার আস্থা আছে। আর এবার বোধহয় তার অনুগত্যের দাম দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, ওনাকে তাপস রায়ের সিটে তৃণমূল টিকিট দিতে চলেছে।
প্রসঙ্গত উল্লেখ্য, দিন কয়েক আগেই বরাহনগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন তাপস রায়। একই সাথে তৃণমূলের সমস্ত পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। তারপরই বরানগরে সদ্য প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন শান্তনু সেন। তিনি বলেন, তাপস রায় এখন বলছেন যে তিনি দলে গুরুত্ব পাচ্ছেন না, কিন্তু নির্বাচন ঘোষণার পনেরো দিন আগে হঠাৎ কেন তিনি এই কথা ভাবলেন? কেন তিনি আগে এই কথা ভাবেননি? আর এবার জল্পনা, বরানগরের বিধায়ক পদের জন্য যে রি ইলেকশন হতে চলেছে সেখানে প্রার্থী করা হতে পারে শান্তনু সেনকে। সূত্রের খবর, বরানগরের জন্য বঙ্গ রাজনীতির ভোকাল পলিটিশিয়ান হিসাবে পরিচিত শান্তনু সেনের উপরই আস্থা রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, এর আগেও রাজ্যসভাতেও উল্লেখযোগ্য ছাপ ফেলেছিলেন তিনি। তার মধ্যেই কিন্তু রাজ্যসভায় টিকিট পাননি শান্তনু সেন। রাজ্যসভায় টিকিট না পেয়ে কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন, বিস্ফোরণ ঘটিয়েছিলেন। ভেবেছিলেন হয়তো তৃণমূলের টিকিট পাবেন লোকসভা ভোটে, আশায় আশায় ছিলেন, তৃণমূলের হয়ে সুর চলিয়েছিলেন, বিজেপির বিরুদ্ধে, সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু একেবারে সুর চড়িয়েছিলেন, তৃণমূলের হয়ে প্রচার শুরু করে দিয়েছিলেন শান্তনু সেন। কিন্তু রবিবারের প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু একেবারে চমকে উঠলেন শান্তনু সেন। তাকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস, তাকে প্রার্থী করলেন না মমতা ব্যানার্জি। তাতেই কিন্তু কাটল তাল অভিমানী শান্তনু সেন। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। তবে তিনি যে দল ছেড়ে যাবেন না, তিনি যে তৃণমূলই থাকবে, সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন শান্তনু সেন। তারপর পরই কিন্তু চরম পদক্ষেপ অভিমানী শান্তনু সেনকে নিয়ে তৃণমূল কংগ্রেসের কালীঘাটের মমতা ব্যানার্জির। অবশেষে শান্তনু সেনকে টিকিট দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। তবে বরাহনগর বিধানসভা উপনির্বাচনে তাকে টিকিট দিতে চলেছে তাপস রায়ের জায়গায়, এমনই কিন্তু খবর উঠে আসছে তৃণমূল সূত্রে। এরপর পর শান্তনু সেন কি বলেন, কারণ অর্জুন সিংকেও নাকি ওই টিকিট দেওয়ার টোপ দেওয়া হয়েছিল তৃণমূলে ধরে রাখার জন্য, তাকে বারবার ফোন করা হয়েছিল, আশ্বস্ত করা হয়েছিল, কিন্তু অর্জুন সিং রীতিমতো বোমা ফাটিয়েছিলেন। তিনি ব্যারাকপুর থেকেই টিকিট চান, তিনি ব্যারাকপুর থেকেই লড়তে চান, অন্য কোনো জায়গা থেকে টিকিট চান না। তিনি অবশেষে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন। এবার শান্তনু সেনকে লোকসভা ভোটে টিকিট না দিয়ে বিধানসভা উপনির্বাচনে টিকিট দিতে চলেছে তৃণমূল কংগ্রেস বরাহনগর বিধানসভা থেকে। এই প্রস্তাবে শান্তনু সেন কি উত্তর দেন, এই প্রস্তাবে শান্তনু সেন কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।